গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমি এখন আছি আমার বোনের বাড়িতে, কালকে এসেছি, তোমরা ভিডিওটা পেয়েছো যে কালকে আমি এসেছি, তো যাইনি, আজকে যাওয়ার ইচ্ছা আছে দেখি। তো যাই হোক, এখন বাজে সকাল আটটা পনেরো, এখন আমি ঘুম থেকে উঠেছি। আমরা এখন চা খাচ্ছি। দেখো বোন চা নিয়ে এসেছে, এই যে চার কাপ চা, মুড়ি আর এই যে বিস্কুট, এই দিয়ে চা খাওয়া হবে এখন।
ঠাকুমের জায়গায়
কিরে মানা, ব্রাশ করতে যা? আর এই একজন এখনো ব্রাশ করতে যাচ্ছে না, ওই দেখো এখনো ব্রাশ করতে যা, যা ব্রাশ করে আয়, চা খাবি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, যা
যাচ্ছি। ও দিদুন এখনো
এটাই
চা ঠান্ডা, দিদুন আসছে, তুই যা, মা আসছে তো চলো চা খেয়ে নি।
জল হয়ে যাবে দিদুনের পর।
না রে আমি খাই, যে যখন খাবে খাবে।
চায়ে চিনি কম দিয়েছি,
একদমই মিষ্টি হয়নি চায়ে,
চিনি কম দিয়েছি, চিনি কম।
কিচ্ছু করতে পারে না বলো, চা করতে পারে না, চা করতে পারে না, টক করতে পারে না।
একদম মিষ্টি হয়নি, পানসা চা মিষ্টি চিনি দেয়নি।
দিদি এটা কেটে দিবি, কেটে দিবি।
না কেন চিনি দিস না, চিনি দে মানা, চায়ে মিষ্টি দেয়নি।
চা করতে আমি এই জীবনে শিখবো না, আমরা চা খাই না একদম,
বলছে চা খায় না তাই চা করতে পারবো না, একদম মিষ্টি দেয়নি চায়ে, দেখছো
চা করতে পারি না
ও মা, এই বাড়ি চা আলা তো আমি, তাও তো যে করে খাইয়েছে।
তাই।
আমি চা করি না।
এবারে চা চা আলা তো আমি।
দে মিষ্টি দে।
আমি ভাবলাম তোরা মিষ্টি কম খাস।
এ মানে একটা চামচ আর নাহলে গোলাবো কি করে? একদম আমি চায়ে মিষ্টি খাই। বাবা চায়ের চামচও তো বিশাল ইয়ে।
এবার
আরে কাঠের চামচ রাখলে নাকি গলে না।
দে, এই দেখো চায়ের চামচ, এই চামচে চা চিনি ওঠে বলো, এটা বলে চিনির চামচ, চিনি
এ কাঠের চামচ তাহলে চিনি নাকি গলে না। আমি
ব্যাঙেই তো গলে গেছে চিনি
মনি, পরের বার তুমি চুলের জন্য জেনে আসবে।
আমি
চুলের জন্য। আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের সাথে পরে কথা বলছি, চাটা খেয়ে নিয়ে। গলাটা কিরম হয়ে গেছে, এখানে এসে ঠান্ডা লেগে গেল জানো। বোন সকালে টিফিন করছে, তো সকালে টিফিনে কি করছে তোমাদের দেখাই। এই দেখো, দেখেছো তোমরা কোনোদিন এটা দেখেছো কিনা দেখো, আমি কখনো দেখিনি, আমি প্রথম দেখছি, দেখাচ্ছি জিনিসটা। এরকম লুচি কেউ কখনো দেখেছো বলো? দেখো লুচি ভাজছে, আমি তো দেখে অবাক। আরে এটা কি লুচি বলছে, এটা শর্টকাট লুচি। এটা হচ্ছে তাড়াহুড়ো যখন থাকে তখন এইভাবে নাকি লুচি করতে হয়। এই দেখো বেলছে, এই দেখো গোল করে বেলছে। এবার এটাকে কি করবি, এই দেখো ছুরি কাঁচি চালাতে হচ্ছে লুচির ওপর কিন্তু। এই দেখো দেখেছো, হয়ে গেল চারখানা লুচি, বুঝেছো? এটা হচ্ছে, হ্যাঁ দেখেছো, অনেকে একসাথে অনেকে তাড়াহুড়ো করে করবে ফটাফট।
এটা শর্টে অনেকজন মানুষ খেতে পারবে না। এক হ্যাঁ,
তোমরা এরকম করে খেয়ে দেখো, লোকজন বাড়ি আসলে ফটাফট এরকম করে দেবে। এটা একটা নতুন ডিজাইন। লুচি তো সবসময় সবাই গোলই খায়, এরকম কেউ কখনো খেয়েছো? খেয়ে দেখবে। আর এইদিকে ও এখানে তরকারি বসিয়েছে, এই যে লুচির তরকারি, সাদা আলু না, ও এখানে ছোলার ডাল বসিয়েছে, দেখো এখানে ছোলার ডাল হচ্ছে।
ছোলার ডাল,
তুই কোথায় গেছিলিস?
চিনি।
ও মানা গেছিল চিনি।
রান্না এমন ভালো শেফ, রান্না বসিয়ে মনে পড়েছে যে রান্নার জিনিস নেই।
চিনি চিনি নেই।
না না, আচার, এই আচারটা খাস।
আচ্ছা আচ্ছা, এইখানে মা সবজি কাটছে, এই দেখো এখানে মা সবজি কাটছে। ওকে বলেছিলাম যে কিছু করতে হবে না ঝামেলা, আমরা গল্প করব শুধু, কিছু রান্নার ঝামেলা করতে হবে না। ও আর কি রান্না হবে বলো তো আজকে? এই দেখো চিংড়ি মাছ রান্না হবে। ওর চিংড়ি আনাই ছিল ঘরে, হুম, ওর বাজার করাই ছিল।
আর কি আমার বাজার করাই
এই চিংড়িটা ভাপা হবে আর একটা ডাল হবে, বুঝেছো, মটর ডাল। ওই যে মা সব সবজি কাটছে, মটর ডাল হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা আজকে সারাদিন কি কি করি। দেখো আমরা সকালের খাবার নিয়ে বসেছি, লুচি আর ছোলার ডাল তোমাদের দেখালাম, লুচি আর ছোলার ডাল হয়েছে।
যে এর জন্য আজকে যাব না।
তো দেখো এই যে আমরা সবাই গোল করে বসে গেছি নিচে খেতে।
নিয়েছো বললাম।
আর ফ্যানটা অফ করে নিয়েছি, কালকে ফ্যান চলছিল, ভিডিওটা কেমন যেন এসেছে, তাই আজকে আমি আবার ফ্যানটা অফ করে দিলাম, ভিডিওটা করে আবার ফ্যানটা চালিয়ে দেবো। তো চলো আমরা সকালের টিফিন করে নিই, আর দুপুরে কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তা লুচিটা একটু দেখা, লুচিটা যে ওরকম
লুচি তো তখনই দেখতে থাকো, লুচি তিকোনা লুচি ওই যে ভেজেছে তোমরা দেখেছো, তিন কোনা লুচি দেখাচ্ছি দাঁড়াও।
আর নরমও হয়েছে কিনা সেটা কোনো প্রশংসাই করছে না।
আর দেখো কি দারুণ নরম হয়েছে জানো লিচুটা, সত্যি।
ওই দেখো, ও না ছেড়েই বলে দিল কি দারুণ নরম।
দাদা খেয়েই দেখি, সত্যি খুব নরম হয়েছে লুচিটা, ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। এই কেমন হয়েছে মানা বল, ছোলার ডাল কেমন হয়েছে, লুচি কেমন হয়েছে?
এই এ ওইটা আবার ওইখানে রেখে দিল।
কিটা তাতে কি আমরাই তো খাবো।
আমি খাবো মানে
এই লুচি আর ছোলার ডাল কেমন হয়েছে বল মানা?
একই তো খাই রোজ।
ও রোজ একই খায় তো, আমরা এসে হঠাৎ খেলাম তো আমাদের বেশ ভালো লাগছে। ছোলার ডালটাও টেস্ট হয়েছে, লুচিটা বেশ মিষ্টি মিষ্টি, চিনি দিয়েছিস অনেকটা লুচিতে, মিষ্টি মিষ্টি হয়েছে লুচিটা।
হ্যাঁ, আমার মিষ্টি মিষ্টি লুচি ভালো লাগে।
আমাদের মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই ওই যে ছোলার ডালের ঘটনাটা থাক দিদি বলিস না।
চলো
তাই
ছোলার ছোলার ডালটা আর একটু মিষ্টি লাগে।
লাইভে বলবো, ওটা লাইভে গল্প করবো ছোলার ডালের ঘটনা, ঠিক আছে?
হুম, অনেক মিষ্টি, মনেদের জন্য কম মিষ্টি।
চলো আবার পরে কথা হচ্ছে, খেয়ে নিই।
আমার ছোলার ডাল খেতে ভাল লাগে না।
রান্না বান্না কমপ্লিট, বোনের রান্না কমপ্লিট হয়ে গেছে। ও এখন গ্যাস মুছতে মুছলেই হয়ে যাবে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা পঞ্চাশ। রান্না বান্না সব কমপ্লিট। কি রান্না করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা করেছে কুমড়ো উচ্ছে, আরেকটা কি উচ্ছে বটি, এর মধ্যে আছে কুমড়ো উচ্ছে আলু নাকি বেগুন, এই দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে, ঠিক আছে।
উচ্ছে বটি এত, হ্যাঁ বেগুন,
আর এটা কি, ওইটা কালকের ওই যে টকটা, পাতলা টক, ওই টকটা।
এটা টক কালকে
আর এটা দেখো ডাল করেছে একটা মুগ ডাল সবজি দিয়ে, সমস্ত কুমড়ো আছে এর মধ্যে, কুমড়ো তারপরে ডাঁটা আর কি আছে রে, চাল কুমড়ো, তাই তো, সব দিয়ে সব সবজি দিয়ে একটা সবজি ডাল হয়েছে, মুগ ডাল এটা।
সব সবজি দিয়ে
আর এটা কি, এটা হচ্ছে পটল, গোটা গোটা পটল বাদাম দিয়ে, এটা বাদাম দিয়ে হয়েছে পটলটা।
পটল। হুম,
আর চিংড়ি মাছ ভাপাটা ওটা তোমাদের খাওয়ার সময় দেখাবো, ওটা ভাতের ভেতরে ঘটির মধ্যে আছে, ওটা খাবার সময় যখন ঢালবো তখন তোমাদের দেখিয়ে দেবো।
চলো আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি।
দাঁড়া না দিদি, দাঁড়া, কাট কাট আমি
খাওয়া দাওয়া করার পর মানে আমরা গল্প করছিলাম, তো গল্প করে এখন যাব ওদের একটু ছাদে যাব। এ ও বলছে দিদি ছাদে চল একটু হাওয়া খেয়ে আসি। তো ছাদে যাই, ছাদে গিয়ে হাওয়া খেয়ে আসি। তো চলো তোমাদেরও নিয়ে যাই, চলো একটু ছাদে ঘুরে আসি আমরা সবাই মিলে।
যা।
দেখো কাণ্ড দেখো, আমাদের ছাদে নিয়ে এসেছে, এদিকে তালা খুলতে পারছে না। এই এতক্ষণ পর আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে তালা খুললো, খুলতেই পারছে না। এই ছাদে নিয়ে তালাই খুলতে পারছে না, চিন্তা করো।
সরমা নাটক।
বলে কি কোনটা চাবি আমি ভুলে গেছি। চলো একটু ছাদে আসলাম, চলো মা।
ভালো দেখছি ওইগুলো দেখছি ফাঁকা ছিল।
হুম দেখছি, হ্যাঁ দেখছি মা। এই দেখো চলে এসেছি ওদের ছাদে, বিশাল বড় ছাদ গো।
এগুলো কারা দিতে রে? কি দারুণ।
কোনগুলো গাছ কে তোর গাছগুলো?
না না, ওই আমাদের পাশে কি সুন্দর জবা ফুল ফুটে।
হুম অনেক বড় গো ছাদটা। কারা আবার ফুল গাছ রেখেছে। উফ কি সুন্দর হাওয়া রে। এখানে একটা পাটি নিয়ে আসলে হতো। তোরা বসিস এসে,
আমরা রাতে বসি।
রাতে এসে বসিস। চারপাশটা কিরকম বেশ ভাল লাগছে, দাঁড়াও দেখাচ্ছি। নারকেল গাছ। ছাদের থেকে ঘরে চলে এসেছি ঘুরে, আর এখন আমরা দেখো দই খাবো। ও দই পেতেছে, ওই দই খাবো আমরা। কেমন হয়েছে রে খেতে? চামচ আনিস নি?
গঙ্গা জল কোথায়?
কেমন খেতে হয়েছে কে জানে গো।
না এটা ছোট্ট দই। না, একজন একটা একজন
দাঁড়াও তোমাদের খেয়ে টেস্ট করে বলবো কেমন পেতেছে ও দইটা।
মা তুমি দই খাবে তো? খাবো তো, আমি গঙ্গা জলই খুঁজে পাই না।
কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু দইটা দেখতে। তোমরা কে কে খাবে চলে আসো দই।
এই এটা হ্যাঁ,
মা এখানে সন্ধে দিচ্ছে, বুঝেছো?
ফ্যান বন্ধ করতো।
মা এখানে এখন সন্ধে দিচ্ছে।
দইটা আরেকটু ভালো হতো, আমার মেয়েটার জালে রাখতে পারিনি।
কেন?
ও খাবে, ওরকম সময় হয়ে গেছে খাওয়া।
ও
কি সুন্দর দই। আরেকটু দেবো?
দেখি, না না কেমন হয়েছে আমি দেখি,
আমার এরকম পড়ে চিনি।
দেখি এবার কেমন হয়েছে খেতে, তোমাদের বলছি।
টক চিনি দিয়ে খাবো, টক দই তো, তবে টক দই খাওয়া ভালো, চিনি না দিয়ে খাওয়াটাই ভালো, শরীরটা ঠান্ডা থাকবে।
সুন্দর করে পাচ্ছে, এরকম করে পাচ্ছে যে গন্ধ নেই, আমি এরকম করে পারবো।
মা আমাকে পাগলের মতো লাগছে, শুয়েছিলাম একটু ওপর থেকে এসে।
মা একটু মন ভরে খেয়ে তো টক দইটা। ও চামচ নিয়ে নি আবার, লাগবে না?
চিনি লাগবে না আমার,
টক লাগছে না?
আমি টকটাই খাবো, শরীর ঠান্ডা থাকবে।
সে তো আমি জানি, কিন্তু আমি আবার চিনি ছাড়া খাই না,
ও চিনি দিয়ে খাবে, ওই দেখো চিনি নিচ্ছে।
একটু মিষ্টি বেশি খাই, আমার মুখে মিষ্টি মিষ্টি কথা আসছে।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।